নারকেল তেলে দুটো জিনিস মিশিয়ে মুখে লাগাও, দেখবে স্কিন হবে ঝকঝকে উজ্জ্বল নরম। হাত ফাটা ফেটে গেলে শীতকালে যে ত্বক খসখসে হয়ে যায়, হাতে আঙুল ফেটে যায়, উল্টো চামড়া ওঠে, তারপরে পা ফেটে যায়, মুখের চামড়া কুঁচকে যায়, সমস্ত সমস্যার কিন্তু সমাধান হবে এক নিমেষে। শুধুমাত্র নারকেল তেলের সঙ্গে এই দুটো উপাদান মিশিয়ে মুখে মাখো, দেখবে হাত পা ফর্সা উজ্জ্বল তো হবেই এমনি। আর ওই শীতকালে যে সাপের খোলসের মতো স্কিন হয়ে যায় সেটা কিন্তু একদম দূর হয়ে যাবে। সপ্তাহে মাত্র দুই তিন দিন ইউজ করে দেখো, এটা ভীষণ উপকার পাবে। আর জানো এখন শীতকাল পড়ে গেছে, হাত পা ফাটতে শুরু করেছে, ত্বক খসখসে হয়ে গেছে, আর তোমরা বিভিন্ন রকমের ক্রিম তেল হাতে পায়ে মাখছো, কিন্তু যখন মাখছো তখন ঠিক আছে, তারপরে কিন্তু আবার সেই খসখসে হয়ে যাচ্ছে, দেখতে কিন্তু ভীষণ বাজে লাগছে, চামড়া উঠছে অনেকের হাতে পায়ে। তো সেই সমস্ত সমস্যার সমাধান কিন্তু হবে এই একটা হোম রেমেডি তোমরা যদি বাড়িতে ব্যবহার করতে পারো। শীতকালটা পুরো এইটা ব্যবহার করবে, দেখবে ত্বক ফাটবে না, ত্বক হবে উজ্জ্বল নরম চকচকে, মেচেদার দাগ থাকলেও কিন্তু সেটা দূর হয়ে যাবে। তারপরে যে ট্যান পড়ে যায় না শীতকালেও কিন্তু ট্যান পড়ে, সেই ট্যান রিমুভ হয়ে যাবে কিন্তু এক নিমেষে। শুধুমাত্র নারকেল তেলের সঙ্গে এই দুটো জিনিস মিশিয়ে মাখো, দেখবে খুব ভালো ফল পাবে। আর তার সঙ্গে কিন্তু শাকসবজি সুষম খাবারও কিন্তু খেতে হবে, সমস্ত রকম শাকসবজি ফল খেতে হবে। আর জলও কিন্তু তার সাথে পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। শীতকালে অনেকেই জল কম খাও বলে মুখে র্যাশ বেরোচ্ছে, ব্রণ ফুসকুড়ি সমস্যা দেখা দিচ্ছে, তাই জন্য খালি পেটে কিন্তু জল খাবে আর সারাদিনে প্রচুর পরিমাণে জল খেতে হবে, তাহলে কিন্তু এই সমস্ত সমস্যার সমাধান হবে।
শীত পড়তে না পড়তে কিন্তু দেখো হাতের চামড়া খসখসে হয়ে যাচ্ছে, পুরো সাপের খোলসের মতো লাগছে দেখতে। তো হাতে ট্যান পড়ে যাচ্ছে স্কিনের বা মুখেই বলো, সমস্ত জায়গায় ট্যান পড়ে যাচ্ছে, হাতের চামড়া খসখসে হয়ে যাচ্ছে আর কুঁচকে যাচ্ছে। তো সমস্ত সমস্যার সমাধান হবে এক নিমেষে। আমি একটা ঘরোয়া টিপস তোমাদের সাথে শেয়ার করব, সেই টিপসটা ফলো করলে কিন্তু তোমরা অনেকটাই উপকার পাবে। তো চলো দেখা যাক কী কী দিয়ে এই টিপসটা আমি ঘরোয়া কী কী দিয়ে এটা আমি তৈরি করছি। তো এটা ঘরোয়া কিছু উপাদান দিয়ে আমরা তৈরি করব, তার জন্য কিন্তু কিছু ক্রিম বা বাজার থেকে কিছু কিনতে হবে না, ঘরোয়া কিছু উপাদান দিয়ে এটা আমি তৈরি করে আজকে তোমাদের দেখাবো। তো চলো এটা আমি হাতে অ্যাপ্লাই করি, আজকে তোমাদের দেখাচ্ছি। এটা কিন্তু তোমরা স্কিনে, মুখে, হাতে, পায়ে, ঘাড়ে, গলায় সব জায়গায় কিন্তু ব্যবহার করতে পারো। যেহেতু এটা প্রাকৃতিক জিনিসপত্র দিয়ে তৈরি, ঘরোয়া জিনিস দিয়ে তৈরি, তাই বাচ্চা বয়স্ক সবাই এটা ইউজ করতে পারবে, ছেলে মেয়ে বাচ্চাদেরও কিন্তু এটা ইউজ করলে ভীষণ উপকার পাবে। তো চলো আগে দেখে নেওয়া যাক কী দিয়ে এটা তৈরি করছি।
এর জন্য নিয়ে নিতে হবে চিনি। চিনি সকলের ঘরেই আছে, চিনিটা একটু ডাস্ট করে নেবে। আর ডাস্ট যদি না করা থাকে তাহলে চিনিটা কিন্তু একেবারে এর সাথে যাতে উপকরণগুলোর সাথে মিশে যায় সেরকমভাবে এটাকে ভালো করে মিশিয়ে নেবে, ঠিক আছে? এরকম দানা দানা হলে কিন্তু থাকবে না, না হলে তোমরা চিনিটাকে একটু গুঁড়ো করে নিতে পারো। যেহেতু আমার কাছে গুঁড়ো নেই তাই আমি এটাই নিয়েছি। তো এর সঙ্গে আরও কয়েকটা উপাদান আমি মিশিয়ে তারপরে এটা তৈরি করব। এই প্যাকটা যদি তোমরা হাতে লাগাও না, ভীষণ উপকার পাবে। শীতকালে চামড়া কুঁচকে যাবে না, নরম থাকবে, সফট থাকবে, ত্বক হবে উজ্জ্বল, মসৃণ, চকচকে। কেউ এর জন্য কিন্তু তোমাদের পার্লারে যেতে হবে না, হাতের ট্যান রিমুভ হয়ে যাবে। এটা কিন্তু তোমরা মুখে ব্যবহার করে দেখতে পারো। তো চলো এবার এর সঙ্গে মিশিয়ে দেবো কিছু উপাদান। নিয়ে নেবো লেবু। লেবু কিন্তু চিনি আর লেবু কিন্তু ভীষণ উপকার স্কিনের জন্য। তো আমি এখানে নিয়ে নিলাম পাতিলেবুর রস। তো দেখো কয়েক ফোঁটা পাতিলেবুর রস এখানে নিয়ে নেবে, নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবে। চিনিটা যাতে ভালো করে উপাদানগুলোর সাথে মিশে যায় সেটা কিন্তু তোমাদের লক্ষ্য রাখতে হবে, আর না হলে চিনিটাকে ডাস্ট করে নেবে। এবার নিয়ে নেবো হলুদ। তোমরা কাঁচা হলুদ বেটেও নিতে পারো, আর না হলে রান্নার হলুদ এখানে নিয়ে নেবে। তো আমি নিয়ে নিচ্ছি এই হলুদ, রান্নার হলুদ নিয়ে নিয়েছি। ভালো করে উপাদানগুলোকে আমরা মিশিয়ে নেব। এরপর নিয়ে নেব নারকেল তেল। নারকেল তেল স্কিনকে গ্লো করতে সাহায্য করে, ভীষণ উপকারী স্কিনের জন্য নারকেল তেল। নারকেল তেল কিন্তু আগেকার দিনে লোকেরা কিন্তু নারকেল তেলই মুখে ব্যবহার করতো। শীতকালে তেল আমি নিয়ে নিলাম, নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর নিয়ে নেবো এখানে কফি। তো কফি এখন সকলের বাড়িতেই আছে, শীতকাল শীতকাল ছাড়াও কিন্তু বাজারে কফির পাতা পাওয়া যায়, বেশি দামও নয়, দু টাকা দামের কফির পাতাও তোমরা আনতে পারো। দেখো এখানে আমি কফিটা মিশিয়ে নিলাম। এইবার সমস্ত উপাদানগুলোকে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে চিনিটা ভালো করে এর সাথে মিশে যায় সেটা দেখবে। একটা সুন্দর একটা প্যাক তৈরি হয়েছে দেখো। এবার এটাকে তোমরা হাতে ব্যবহার করবে।
তো দেখো আমি দুটো হাতে ভালো করে এটাকে মেখে নেব। এটা কিন্তু চিনিটা আছে, স্ক্রাবিং এর কাজ করবে, বাচ্চারা এটা ব্যবহার করবে, যেহেতু এটা প্রাকৃতিক মানে কেমিক্যাল যুক্ত কিছু নেই, তাই বাচ্চারা ব্যবহার করতে পারে। এটা দিয়ে ভালো করে ডলে নেবে, তাহলে যে খসখসে ভাবটা থাকবে না সাপের খোলসের মতো, সেটা থাকবে না। স্কিন হবে নরম, চকচকে, উজ্জ্বল, মসৃণ আর খুব গ্লো করবে। শীতকালে যে খসখসে ভাবটা থাকে সেটা হবে না। এটা দিয়ে কিন্তু তোমরা মুখেও ব্যবহার করতে পারো, সারা হাতে লাগাবে, ট্যান দূর হয়ে যাবে আর স্কিন চকচকে করবে। এটা দিয়ে কিন্তু ধুয়ে ফেলবে না, দশ মিনিট মতো রেখে দেবে, তারপরে গরম জলে ধোবে। তো দেখো এটা দিয়ে ভালো করে ডলে নেবে, যেহেতু এটাতে চিনি আছে, লেবু আছে আর কফি আছে, এই কফিটা দিয়ে কিন্তু তোমরা মুখে ব্যবহার করতে পারো কফির প্যাক হিসাবে। এটা ভীষণ উপকারী। এটা তোমরা গায়ে, হাতে, পায়ে, মুখে সব জায়গায় শীতকালে ব্যবহার করো, সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করো, ভীষণ উপকার পাবে। এর জন্য কোনো ক্রিম তোমাদের কিন্তু কিনতে হবে না। তো চলো এইভাবে আমরা দশ মিনিট ছেড়ে দেবো, তারপরে আমরা গরম জল করে নিয়ে বাটিতে এটা হাতটা ধুয়ে নেবো। চলো এভাবে ছেড়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। এবার একটুখানি গরম জল আমি করে নিচ্ছি। দেখো এই যে গরম জল, এবার গরম জলে হাতটা ধুয়ে নেবে, ঠান্ডা জলে কিন্তু ধোবে না। শীতকালে যত গরম জল ব্যবহার করবে তত ভালো। পা ফেটে গেলেও কিন্তু যেমন গরম জলের দরকার, হাত পা ফেটে গেলে কিন্তু গরম জলের দরকার। তো দেখো গরম জল আমি হাতটা ধুয়ে নিয়েছি, এবার হাতটা মুছে দেখাচ্ছি। দেখো হাতটা কতটা, একদিন ব্যবহার করলে বুঝতে পারবে না, মোটামুটি সপ্তাহে তিন চার দিন ব্যবহার করে এটা ভীষণ উপকার পাবে, দেখতে পাচ্ছ। তো চলো এইভাবে তোমরা ব্যবহার করে দেখো, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। চলো টাটা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
তো বন্ধুরা দেখতে পেলে নারকেল তেলের সঙ্গে মাত্র দুটো জিনিস মিশিয়ে আমাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে গেল। ত্বক হলো উজ্জ্বল চকচকে নরম। তো তোমরাও ব্যবহার করে কী রেজাল্ট পেলে অবশ্যই কিন্তু জানিও।